তো বন্ধুরা, আপনাদের যাদের যাদের স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে এবং এই স্বাস্থ্যসাথী কার্ডে যাদের যাদের নাম রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় খুশির খবর। কারণ এবার স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বড় উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। স্বাস্থ্যসাথী কার্ডে পাবেন আরও বেশি সুযোগ সুবিধা। নতুন করে আজ থেকে 25,000 টাকা পর্যন্ত আর্থিক ঘোষণা করা হয়েছে। আর শুধু তাই নয়, এরই সঙ্গে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আরও তিনটি নতুন ঘোষণা করা হয়েছে। এর মাধ্যমে উপকৃত হবেন লক্ষ লক্ষ সাধারণ পরিবারের মানুষ। অন্যদিকে এই জুন মাস থেকে সাধারণ ও খেটে খাওয়া মানুষের অ্যাকাউন্টে দুটি নতুন প্রকল্পের তরফে 1000 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। আগে থেকে যাদের নাম রয়েছে তারা তো পাবেই, পাশাপাশি যাদের নাম নথিভুক্ত নেই তারা যদি এই মে মাসের মধ্যে নাম তুলে ফেলেন তাহলে জুন মাস থেকে অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। তাই যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ড থেকে থাকে বা আপনি যদি পশ্চিমবঙ্গের একজন নাগরিক হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেবো যে কী কী সুযোগ সুবিধা এখন থেকে আপনারা পাবেন স্বাস্থ্যসাথী কার্ডে। আজ থেকে 25,000 টাকা সরকারি সহায়তা কোন কোন ক্ষেত্রে আপনারা পাবেন এবং জুন মাস থেকে কোন কোন প্রকল্পের তরফে 1000 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত কাদের অ্যাকাউন্টে ঢুকবে সমস্তটাই জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ড ধারকদের জন্য বড় সুখবর, 5000 থেকে 25,000 টাকার দুর্দান্ত ঘোষণা। তো চলুন দেখে নেই এই বিষয়ে আর কি কি বলা হয়েছে। তারপর বলা হয়েছে রাজ্যের সমস্ত দীনদরিদ্র খেটে খাওয়া মানুষরা যাতে খুব সহজেই কঠিন এবং জটিল রোগের চিকিৎসা করাতে পারে এবং তাদের সুস্বাস্থ্য সুনিশ্চিত করার জন্যই এই স্বাস্থ্যসাথী কার্ড প্রকল্পটি চালু করেছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আর এই সাধারণ মানুষের জন্য এবার সরকার নিল আরও এক দারুণ উদ্যোগ। যে সমস্ত পরিবারে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে সেই প্রত্যেকটি পরিবার এখন থেকে পাবে আরও বেশি সুযোগ সুবিধা। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, যে সমস্ত পরিবারে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তারা কিন্তু আগামী মাস থেকে পেতে চলেছেন আরও একাধিক সুযোগ সুবিধা। ইতিমধ্যে এই বিষয়ে একটি তথ্য প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এখন থেকে এই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় যে কোনো রোগের চিকিৎসার জন্য আরও বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে। আর শুধু তাই নয়, নতুন উদ্যোগে 25,000 টাকা পর্যন্ত অনুদান পাওয়া যাবে এই স্বাস্থ্যসাথী কার্ডে। এবার জানিয়ে দেব এরই সঙ্গে আর কি কি সুবিধা আপনারা পাবেন। দেখুন, বলা হয়েছে এরই পাশাপাশি আরও বড় কয়েকটি সুযোগ সুবিধা এর মধ্যে যুক্ত করা হয়েছে। প্রত্যেক স্বাস্থ্যসাথী কার্ড উপভোক্তার পরিবার এই কার্ডের আওতায় কার্ডিওলজি ও অর্থোপেডিক চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজনীয় পেসমেকার, স্টেন্ট, টাইটেনিয়াম প্লেট সহ আরও উন্নতমানের যন্ত্রাংশ কেনার জন্য টাকা পাবে রাজ্যের মানুষ।
আর সরকারের এই নতুন সিদ্ধান্তের ফলে উপকৃত হবেন লক্ষ লক্ষ পরিবার। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, সকল পরিবার এই সুযোগ সুবিধা পাবে আর তাদের জন্য এই স্বাস্থ্যসাথী কার্ডে বরাদ্দও বাড়ছে। এরপর বলা হয়েছে, আগে স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় থাকা সকল সাধারণ মানুষকে মেডিকেল পরীক্ষা করার জন্য ৫,০০০ টাকা পর্যন্ত আর্থিক বরাদ্দ দেওয়া হতো। সেই টাকাটা তুলনামূলকভাবে অনেক কম বলেই মনে করা হচ্ছিল। এবার সেই টাকাটা বাড়িয়ে ২৫,০০০ টাকা করা হয়েছে। নতুন এই ঘোষণার ফলে স্বাস্থ্যসাথী কার্ডের আওতাভুক্ত পরিবারগুলো যে আগের থেকে অনেক বেশি সুযোগ সুবিধা পাবে সেটা বলার অপেক্ষা রাখে না। শুধু এটাই নয়, স্বাস্থ্যসাথী কার্ড উপভোক্তাদের জন্য আরও বিশেষ কিছু ব্যবস্থা নিয়েছে সরকার। অর্থাৎ বুঝতেই পারছেন, আরও সুযোগ সুবিধা দিতে চলেছে সরকার। দেখুন, বলা হয়েছে, বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বেসরকারি হাসপাতালগুলোর বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে এবং সেই সমস্ত কিছু নিয়েও সরব হয়েছে সরকার। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই কার্ডের মাধ্যমে চিকিৎসা করাতে আসা সকল রোগীকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে। উক্ত রোগীর চিকিৎসার জন্য যত টাকা খরচ হবে সরকার সেই চিকিৎসা কেন্দ্রকে সেই টাকা দিয়ে দেবে। তবে এই পরিষেবা দেওয়ার ক্ষেত্রে কোনো রকম ত্রুটি করা যাবে না, অন্যথায় ওই স্বাস্থ্যকেন্দ্রের বিরুদ্ধে পদক্ষেপ করবে সরকার। অর্থাৎ বুঝতেই পারলেন, ইতিমধ্যে বেশ কয়েকটি উদ্যোগ নেওয়া হয়েছে যার মাধ্যমে স্বাস্থ্যসাথী প্রকল্পে যারা যুক্ত রয়েছে প্রত্যেকেই আগের থেকে বেশি সুযোগ সুবিধা পাবে। এবার বলে দেবো কোন কোন প্রকল্পের থেকে আগামী মাসে অর্থাৎ জুন মাসে ১,০০০ থেকে ৩,০০০ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলার বর্তমানে বয়স ২৫ থেকে ৬০ বছরের মধ্যে এবং পশ্চিমবঙ্গে বসবাসকারী একজন মহিলা, তিনি যদি লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন তাহলে জুন মাসেও ১,২০০ টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত মহিলারা এই মে মাসে অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, তাদের কিন্তু জুন মাসে ২ মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে। এক্ষেত্রে মহিলারা পেতে পারেন ২,০০০ টাকা ও ২,৪০০ টাকা। এছাড়া যারা গত কয়েক মাসের টাকাও ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তারা সমস্ত বকেয়া টাকা এই জুন মাসে অ্যাকাউন্টে পাবে। সেই সঙ্গে যে সমস্ত পুরুষ ও মহিলার বর্তমানে ৬০ বছর হয়ে গেছে, তারা যদি বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন তাহলে জুন মাসে ১,০০০ টাকার আরও একটি কিস্তি দেওয়া হবে। এবং যারা বার্ধক্য ভাতা প্রকল্পের গত কয়েক মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের সমস্ত বকেয়া টাকা কিন্তু এই জুন মাসে অ্যাকাউন্টে দেওয়া হবে। সেক্ষেত্রে সেই সমস্ত উপভোক্তারা কিন্তু ২,০০০ টাকা ৩,০০০ টাকা পর্যন্ত এই জুন মাসে অ্যাকাউন্টে পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।